নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তুলির কথার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সোমবার, এখন বাজছে সকাল ছটা। আজ সকাল থেকে আমাদের বাড়িতে একেবারে তড়িঘড়ি শুরু হয়ে গেছে, কারণ অর্ণা স্কুলে যাবে। সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠেছি আমিও, আর ওকেও তুলেছি। তারপর নিজেও একটু রেডি হয়েছি, বাদ বাকি ওকে আগে তাড়াতাড়ি করে রেডি করে দিচ্ছি। মেয়ের আমার বড্ড হুড়োহুড়ি, মা আমাকে আগে রেডি করে দাও, না হলে আমার দেরি হয়ে যাবে। ওর বুদ্ধিতে কুলায় না যে আমিও যদি রেডি না হই তাহলে ওকে স্কুলে কে দিতে যাবে। এমনিতে তো সারা বছর ওকে সকালবেলায় ঘুম থেকে তোলাই যায় না। ওকে ঘুম থেকে তোলা মানে একদম সাধ্যি সাধনার ব্যাপার। বাবা গো মা গো ওঠো, আদর করে বকে ঝোঁকে তারপরে তোলা। কিন্তু বছরের এই দুটো মাস ওদের স্কুল মর্নিং টাইমে হয় প্রচণ্ড গরমের জন্য, তাই আর কিছুই করার থাকে না। অগত্যার গতি একদম ভোর সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে তড়িঘড়ি করে রেডি হয়ে স্কুলে চলে যেতে হয়। তবে সেটাও যে খুব সহজ কাজ এমনটা নয়, ভালোই কষ্ট করতে হয় আমাকে। ভোর থেকে উঠে এ ডাকছে সে ডাকছে, ওই দেখ পাখি ডাকছে, এইসব বলতে হয়। আর লাকিলি যবে থেকে এই স্কুলে পড়ছে তিন বছর হলো, এই ভোরবেলায় যখন উঠতে হয় বাইরের তারে একটা মাছরাঙা পাখিকে প্রতিদিনই বসে থাকতে দেখি। আর আমি ওকে বলি, ওই দেখ তাড়াতাড়ি ওঠ, পাখিটা তোকে ডাকছে। এই বলে বলে এই তিন বছর ধরে আমি ওকে ঘুম থেকে তুলছি। কিন্তু এবার থেকে ভাবছি আর ওই ভুল করব না, এই অভ্যাসটাই কন্টিনিউ করব। ও ভোরবেলায় উঠলে একটা সুবিধাও আছে, ও যেহেতু গান শেখে ওর খানিকক্ষণ প্র্যাকটিস হয়ে যাবে। কিন্তু বাচ্চা তো সকালবেলা যখন ঘুমায় মনে হয় ডাকতেই ইচ্ছা করে না, শান্ত হয়ে ঘুমাচ্ছে সেই জন্য। যাক, এবার আমার দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি আমি আগে স্কুলে দিয়ে আসি, তারপর কথা বলবো।
বেটুকে স্কুল থেকে দিয়ে এসে কালকের ভিডিওটা রেডি করছিলাম। একবার আপনাদের দেখাই যে আজকে আমার বাগানে কতগুলো ফুল ফুটেছে। কালকে দেখেছিলাম অনেকগুলো কুড়ি, এই যে এখানে একটা ফুটেছে জুঁই। গন্ধটা তো বোঝাতে পারছি না, দারুণ সুন্দর গন্ধ ছাড়ছে। অনেকগুলো পেটাল, আরও কয়েকটা এখনই খুলবে। এইখানে তো অলকানন্দা কালকেই ছিল, আপনারা দেখেছেন। এই যে করবিটা একই রকম আছে। আর ফুটেছে এই যে মাল্টি কালারের পর্তুলিকা, দারুণ দেখতে লাগে জানেন তো, এগুলো যখন একসঙ্গে অনেকগুলো ফুটে থাকে ভীষণ সুন্দর। এই যে নটরমণি পিঙ্ক কালারের, আরও আছে। এই যে এখানে অরেঞ্জ কালারের পর্তুলিকা। বৃষ্টি পড়ে এমন অবস্থা হয়েছে এই জায়গাগুলো পরিষ্কার করতে পারিনি, কীরকম শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে। আর এই যে এই গাছটা আপনাদের আগের দিন দেখিয়েছিলাম, একটা গাছে দু রকমের ফুল, এর মধ্যে দুটো গাছ আছে, একটা এই যে ঘিয়া রঙের জবা আর একটা এই পঞ্চমুখী জবাটা। কিন্তু আগের দিন যে লাল ফুলটা ফুটেছিল সেটা ঘিয়া জবার গাছটাতেই ফুটেছিল, কারণ ওই গাছটা আমার এই বালতির মধ্যে নেই। আর এখানে একটা কাঞ্চন ফুল ফুটেছে।
আরও আছে, এখানেই শেষ নয়, গাছ ভর্তি নয়নতারা, এগুলো সারা বছর ফোটে, সব সময়ের সঙ্গী এগুলো। এখানে একটা ছোট্ট মতন নটরমণি। গাছের মাটিগুলোর কি অবস্থা দেখেছেন, পুরো একদম কালো কালো হয়ে গেছে। এখানে একটা ইয়েলো কালারের পর্তুলিকা, ইস কি মিষ্টি রংটা, পোকা এসে বসছে। আর এখানে এই যে এক গাছ চাপটগর, এইখানে জবা তিনটেও আজকে ফুটবে একটু বেলা করে। এটা একটু পরেই ফোটে আর অনেক রাত অবধি ফুলটা বেশ তাজা থাকে।
এরকম করে এসেছি,
কীরকম
এইরকম ড্রেস পরে,
বেল পড়েনি কেন?
টাইটাও পরেনি, I card পরে চলেছে। এই টাই সব কিছুই পরে, শুধু জামার ফ্রক পরে চলেছে।
ও সকালবেলা পড়তে পারেনি, পড়াতে পারেনি ওর মা।
অর্ণাকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। তারপর ওর যা সমস্ত কথা বকবকান্তি সব কিছু খানিকক্ষণ শুনলাম। তারপর ড্রেস চেঞ্জ করিয়ে ওর মুখ হাত ধুইয়ে তারপরে এসে গেছি রান্নাঘরে। আমি যতক্ষণে ছিলাম না, মা টিফিনে সুজিটা করে রেখেছে আর ময়দা মেখে রেখেছিল সকালবেলায় লুচি খাবো বলে। আমরা রাত্রেবেলায় লুচি খেতেই বেশি ভালোবাসি, তবে রাত্রেবেলায় খেলে এই গরমে অনেক সময় ডাইজেশনের প্রবলেম হচ্ছে, সেই জন্য সকালবেলায় মা বেলে দিচ্ছে আর আমি চটাপট ভেজে নিচ্ছি। খিদেও পেয়ে গেছে খুব জোরে, তাই ভাবলাম মাকে একটু হাতে হাতে হেল্প করে দিলে মায়েরও তাড়াতাড়ি হয়ে যাবে আর আমাদের খাবার খাওয়াটাও তাড়াতাড়ি হয়ে যাবে। অর্ণাকে দিয়ে দিচ্ছি লুচি আর সুজি। মা আবার বলল আমাদের জন্য একটুখানি আলু ভাজাও করেছে। আজকে সকালের ব্রেকফাস্ট একদম জমজমাট। তবে সমস্যাটা কোথায় জানেন তো, সকালবেলা এরকম হেভি ব্রেকফাস্ট খাওয়ার পরে আর রান্না করার ইচ্ছাই করে না। যদিও রান্নাটা প্রতিদিন আমি করি না, মাই করে, তবুও ইচ্ছা হয় না। এদিকে বসেই দিয়েছি চা, আমাদের টিফিন খাওয়াও হয়ে গেছে, দুধ চাটা ফুটছে। আর আজকে আমি মাকে বললাম আমি একটুখানি রান্না করব, মা ততক্ষণ অর্ণাকে পড়াবে। তো আজকে করব পেঁপে দিয়ে মুগ ডাল। মুগ ডালটা তাওয়ায় দিয়ে একটুখানি কাঠখোলায় ভেজে নিচ্ছি। কড়াইয়ে তো তেল আছে, বড় কড়াইটা আর বার করলাম না। আর এখানে পেঁপেটা কাটা আছে। পেঁপেটা সেদিন বাজার থেকে নিয়ে এলাম, কাঁচা পেঁপেই এনেছিলাম, হঠাৎ করে দেখি একটুখানি পেকে গেছে। আবার এমনও পাকেনি যে শুধুই খাওয়া যাবে, তাই অগত্যা এটা দিয়ে ডালই রান্না করে দেবো। মুগ ডালটা প্রথমে একটু ভেজে নিলে রান্না করার পর খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, তাই কাঠখোলায় নাড়াচাড়া করে তারপর এটাকে ধুয়ে নেব।
কি দেখবেন নাকি আমার রান্না কেমন সহজ করে রান্না করি? তাহলে চলুন আগে গিয়ে কারি পাতাটা তুলে নিয়ে আসি। এটা আমাদের বাড়ির একরকম সম্পদ বললেই চলে। অনেক দিনের গাছ এটা, জানেন তো, দেখেছেন না কতটা বড় হয়েছে। কেটে দিই প্রতি বছর এই বর্ষাকালের সময়তেই, এবছর কাটা হয়নি, বৃষ্টিটা কমলে তারপরে কাটবো। আর আমরা যে কোনো রান্নাতেই মোটামুটি যেগুলোতে দেওয়া চলে আর কি, যেমন ডাল, তারপরে হয়তো চিড়ের পোলাও বা কোনো কিছু সবজি, ঘুগনি, এই সমস্ততে গাছ থেকে তুলে নিয়ে গিয়েই কারি পাতা দিয়ে রান্না করি। খেতেও বেশ টেস্টি লাগে আর শরীরের জন্য উপকারী। এ দেখুন মা এখানে পুঁই শাক বসিয়েছে। ওই এক একটা পুঁই শাক কিনে আনা হয়, তলাতে একটুখানি শিকড় থাকে না গোড়ার দিকটা, সেটাকে মা বসিয়ে দেয় মাটির জায়গাটায়, আর কি সুন্দর লতিয়ে গাছ হয়। মাঝে মধ্যেই তুলে নিয়ে গিয়ে আমরা এখান থেকে শাক রান্নাও করি। চলুন তাহলে রান্নাটা করি আর আপনাদেরকে একটু দেখিয়েও দিই। আমি আবার ডাল কখনোই কড়াইয়ে রান্না করি না, ধুর অত সময় কে নষ্ট করবে। তাই কুকারের মধ্যে দু চামচ তেল দিয়ে জিরে ফোড়ন দিয়েছি আর কারি পাতাটা ধুয়ে দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কাও দিয়েছি। এবার এটা ভেজে নেওয়ার পরে তুলে রাখবো। আমাদের বাড়ির পুচকে সদস্যর জন্য আবার প্রথম থেকেই রান্নায় ঝালটা দেওয়া যায় না, ঝালটা বেরিয়ে গেলে আবার মহারানী খেতেই চাইবে না। ফোড়নটা ভাজার পর একটুখানি আদা দিয়ে দিলাম। আদাটা কুড়ে দিয়েছি, বাটিনি, তবে বেটে দিলেও চলে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে পেঁপের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তারপরে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে কষিয়ে নেবো, নাহলে পেঁপের মধ্যে একটা একটু তিতকুটে ভাব থাকে, খোলার দিকটা যদি পাতলা করে কাটা হয় তাহলে, আর একটা কীরকম যেন গন্ধও থাকে। তাই প্রথম থেকে একটু যদি ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে আর সে বাজে গন্ধটা লাগে না। যাই হোক না কেন একটুখানি তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো একটুখানি নুন আর একটুখানি হলুদ। নুনটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিতে হবে, একটুখানি দিলে কিন্তু চলবে না। তারপর আবারও একটুখানি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো ডালটা। আমি আজকে এই ডালটায় শুধু মুগ ডাল দিচ্ছি না, একটুখানি মুসুরির ডালও দেবো। মুগ মুসুরি দুটো ডালই ধুয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম। এবার আবারও একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপর পরিমাণ মতন জল দিয়ে সেদ্ধ করে দিলেই হয়ে যাবে আমাদের পেঁপে দিয়ে ডাল। সবজি দেওয়া ডাল খেতে আমি তো খুব ভালোবাসি, আর এই রান্নাটা করার একটা সুবিধাও আছে। অর্ণা অনেক সময়তেই পেঁপেটা সেদ্ধ করে দিলে বা রান্নায় দিলে একদমই খেতে চায় না, তবে বেশিরভাগ সময় সেদ্ধ করে দিলে ভাতের সাথে চটকে মেখে দিয়েও বুঝতে পারে না, কিন্তু ওই যে বললাম একটুখানি গন্ধ আছে। আর এভাবে যদি ডাল রান্না করে দিই ও ডালটা খেতে ভালোবাসে, পেঁপেটাও ডালের মধ্যে একটুখানি চটকে দেবো, তাহলে আরও ধরতেই পারবে না, খেয়ে ফেলবে। জল দেওয়ার পরে ভাজা লঙ্কাটা আবারও দিয়ে দিয়েছি আর একটুখানি চিনি দিয়ে দিলাম। এরপর সেদ্ধ করব। ভাজা লঙ্কাটা থেকে ঝালটা বেরোবে না, পরে ডালটা তৈরি হয়ে যাওয়ার পরে লঙ্কাটাকে একটু গেলে দিলেই ঝালটা বেরিয়ে আসবে। ভাত ডাল তার সঙ্গে একটু ঝাল ঝাল করে আলু পোস্ত, ব্যাস আর কি চাই। যদিও এই ডালটা ঠিক পোস্তর সাথে ম্যাচ করে না, পোস্ত ভাতের সঙ্গে বিউলির ডাল হলে বেশি ভালো লাগে। একদম স্লিপারি ডাল, ভাত একদম সটাসট মুখ দিয়ে পেটে চলে যাবে।
আজকে পোস্তটা একদম ঝাল ঝাল করে রান্না করব। বেটুর জন্য একটুখানি কাঁচা পোস্ত বাটা তুলে রেখে দিয়েছি। ও আলু পোস্তর থেকে কাঁচা পোস্ত বাটাটা ভাত দিয়ে খেতে বেশি ভালোবাসে। ওই পোস্ত বাটা আর ভাত দিলে ওরা আর কোনো জিনিসই লাগবে না, ও ওটা দিয়েই খেয়ে নেবে। যাই হোক, তেলের মধ্যে একটু বেশি করে তেল দিয়েছি, তার মধ্যে একটু বেশি করে পেঁয়াজ কুচো দিয়েছি। ভালো করে একটু ভেজে নিয়ে তারপর টুকরো করা আলুগুলো দিয়ে একটুখানি নুন ছড়িয়ে ভালো করে একটু চাপা ঢাকা দিয়ে ভেজে নেব। তাতে আলুটা অনেকটা নরম হয়ে যাবে আর আলুটা জল দিয়ে সেদ্ধ করতেও হবে না। আর পোস্তটা আমার শুকনো লঙ্কা দিয়ে বেটে নেওয়া হয়েও গেছে। এদিকে নাড়াচাড়া করতে করতে দেখুন আলুটা একটুখানি লালচে রং এসছে আর হালকা একটুখানি নরমও হয়ে গেছে। ব্যাস, এখন এবার বেটে নেওয়া পোস্তটা দিয়ে দেবো। আমি পোস্তটাতে প্রথম থেকেই জল দেবো না, এটা একটু অন্য প্রসেসে। দেখুন তো আপনারা কে কে এই পদ্ধতিতে পোস্ত রান্না করেন। বাটা পোস্তটা দিয়ে দিলাম, এরপর ভালো করে একটুখানি পোস্তটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশিক্ষণ নয়, ওই অল্প একটুখানি, কারণ পোস্ত দিয়ে প্রথমেই জল দিয়ে দিলে একদম ফেনা ফেনা মতো হয়ে যায়, পোস্তটা উপরে ভেসে ওঠে। তাই হালকা একটুখানি ভেজে নিচ্ছি। আর আলুটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, এটা খুব একটা সেদ্ধ করার প্রয়োজনই হবে না। এই যে হালকা একটু ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার মিক্সির জার ধোয়া জলটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, খুব বেশি জল আর প্রয়োজন হবে না। তারপরে একটুখানি ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ঝাল ঝাল আলু পোস্ত। আপনারা আমাকে একটু কমেন্টে জানাবেন হ্যাঁ, যে আপনারা কে কে এই প্রসেসে পোস্ত রান্না করেন। অনেকেই এভাবে করে না, কারণ এইভাবে পোস্ত রান্না করতে পোস্তর পরিমাণটা একটুখানি বেশি লাগে। অনেকেই প্রথমে জল দিয়ে একটু সেদ্ধ করে নিয়ে তারপর পোস্ত বাটা দিয়ে নেড়েচেড়ে নামিয়ে দেয়। তবে দুটো পোস্তর টেস্ট কিন্তু একদম আলাদা। যারা কখনো করেননি তারা একটু করে দেখবেন। ব্যাস, রান্না হয়ে গেছে আমার আলু পোস্ত। আর কি কি রান্না করেছি আজকে আপনাদের একবার দেখিয়ে দিই। ভাত, কাঁকরোল ভাজা আর পটল ভাজা মা আগেই করে নিয়েছিল। আর আমি এখানে তৈরি করলাম ডাল আর পোস্তটা, আর অর্ণার জন্য রেখেছি একটু কাঁচা পোস্ত বাটা। ভাত খাবার আগে একটু গরম গরম বাঁধাকপির পকোড়া ভাজবো। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।